যারা জীবন দিয়ে এই নতুন বাংলাদেশ এনেছে, তাদের পরিষ্কার কথা যে আমরা শুধু একটি নির্বাচনের জন্য তো আমরা আন্দোলন করি না, আমরা দেশের সংস্কারের জন্য, দেশকে উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কার না হয়ে নির্বাচন কোনোভাবেই আমরা মেনে নেব না। এটা হচ্ছে আহত এবং শহীদ পরিবারের বক্তব্য। এদেশের জনগণের কাছে যান, নিপীড়িত, নিগৃহীত, নির্যাতিত সাধারণ জনগণ একই বক্তব্য। তাদের বক্তব্য হচ্ছে আগে সংস্কার প্রয়োজন, এরপরে নির্বাচন। বাংলাদেশ Jamate Islami খুবই পরিষ্কারভাবে বলেছে যে আমরা সংস্কারের রোডম্যাপ চাই, আমরা নির্বাচনের রোডম্যাপ চাই। তাহলে সংস্কার কেন নয়? আবার কেউ কেউ বলেন সংস্কার যদি এমন সংস্কার করেন, আমরা নির্বাচিত হওয়ার পরে এই সংস্কার আমরা পরিবর্তন করে দেব। এটা কোনো অর্থ হলো? বর্তমান এই সরকারের পিছনে 2000 শহীদ এবং 50,000-এর অধিক আহত, ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত, স্বজনহারা মানুষের সমর্থনই কি শুধু রয়েছে? 18 কোটি মানুষের সমর্থন রয়েছে এই সরকারের পিছনে। সুতরাং এই সরকার অবশ্যই সংস্কারের দায়বদ্ধতা রয়েছে এই সরকারের এবং তাদের দায়িত্ব রয়েছে। সুতরাং নির্বাচনের জন্য যে মৌলিক সংস্কার প্রয়োজন, অবশ্যই সেই সংস্কার করতে হবে এই সরকারকে নির্বাচনের আগে। পাশাপাশি রাষ্ট্রের সামগ্রিকভাবে খুবই গুরুত্বপূর্ণ কিছু সংস্কারের প্রয়োজন রয়েছে। কোন দলীয় সরকার সেই সংস্কারগুলো সহজে করতে চাইবে না। সেই সংস্কারগুলোকেও অগ্রাধিকারের ভিত্তিতে নির্বাচনের আগেই অন্তর্বর্তীকালীন সরকারকে সম্পন্ন করতে হবে। আমরা যদি সংস্কার ছাড়া কোনো নির্বাচন করি, এদেশের 18 কোটি মানুষ সংশয়ের মধ্যে রয়েছে। যদি সংস্কার ছাড়া নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচন আবারও ফ্যাসিবাদের পদধ্বনির সূচনা করতে পারে। সুতরাং এটি 5ই আগস্টের যে আন্দোলন, যে গণঅভ্যুত্থান, এখানকার যে চেতনা, এই চেতনার সাথে এটা কমপ্লিটলি সাংঘর্ষিক। সুতরাং অবিলম্বে সংস্কারের জন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে এবং নির্বাচনের জন্য সরকারকে দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে মূলত এদেশের শহীদ পরিবার, আহত এবং এদেশের 18 কোটি মানুষের অধিকাংশের মতামত হচ্ছে।